আজকের আলোচনা এমন এক অসম লড়াইয়ের গল্প নিয়ে। একদিকে ইতিহাসের অন্যতম শক্তিশালী এক সম্রাট Aurangzeb আর তার গোটা সাম্রাজ্যের শক্তি, অন্যদিকে মেবারের মতো একটা ছোট্ট রাজপুত রাজ্য। আমাদের হাতে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস রাজসিংহর সপ্তম খণ্ডের কিছু অংশ। আর দেখুন, এটা শুধু তলোয়ারের ঝনঝনানির গল্প নয়, এটা বুদ্ধির এক অবিশ্বাস্য লড়াই। প্রশ্নটা হল, এমন এক অকল্পনীয় শক্তির বিরুদ্ধে শুধু রণকৌশল আর বুদ্ধিমত্তাকে হাতিয়ার করে কি আদৌ জেতা সম্ভব?
প্রশ্নটা খুব ভালো, কারণ এই আখ্যানটাকে শুধু একটা যুদ্ধের বর্ণনা হিসেবে দেখলে মানে তাই, হ্যাঁ।
ভুল হবে।
এটা আসলে সামরিক কৌশল, কূটনীতি আর যাকে বলে সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক লড়াই, তার একটা জীবন্ত পাঠ।
ইন্টারেস্টিং।
আমরা দেখব কিভাবে একটা রাজ্যের ভূগোল তার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠতে পারে, কিভাবে একজন সেনাপতির দূরদর্শিতা একটা নিশ্চিত পরাজয়কে একটা অবিশ্বাস্য বিজয়ে বদলে দিতে পারে। আমরা আজ সেই কৌশলগুলোর গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে, মানে মুঘলদের প্রস্তুতির বিশালত্ব দিয়ে। বঙ্কিমচন্দ্রের বর্ণনা পড়তে গিয়ে তো আমার গায়ে কাটা দিচ্ছিল।
কি বিশাল আয়োজন!
মানে ব্রহ্মপুত্র থেকে কাশ্মীর, বাংলা থেকে দাক্ষিণাত্য, মনে হচ্ছে যেন গোটা ভারতবর্ষের শক্তি একসাথে হয়ে একটা ছোট্ট রাজ্যের উপর ঝাঁপিয়ে পড়তে আসছে।
ঠিক, লেখক তো এটাকে পারস্যের রাজা জার্কসেসের গ্রিস আক্রমণের সঙ্গে তুলনা করেছেন।
একদম, যেন একটা সুনামি একটা ছোট্ট পাহাড়কে গিলে খেতে আসছে।
আর এই বিপুল শক্তির বিরুদ্ধে এই রানা রাজসিংহ এমন এক পরিকল্পনা সাজালেন যা সামরিক বিদ্যার এক ক্লাসিক উদাহরণ বলা যেতে পারে।
অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারের মতো।
একদম। যখন ছোট শক্তি বড় শক্তির মোকাবেলা করে, তখন তারা তো সরাসরি সংঘাতে যায় না, বরং শত্রুর শক্তিকেই তার দুর্বলতায় পরিণত করে। রাজসিংহ ঠিক সেটাই করেছিলেন।
কিন্তু কিভাবে? মুঘলদের তো সংখ্যায় আর অস্ত্রে কোনো কমতি ছিল না।
তার প্রথম চাল ছিল ভূগোলকে ব্যবহার করা। তিনি খুব ভালো করে জানতেন মুঘলদের আসল শক্তি হল খোলা সমতলে যুদ্ধ করা।
হ্যাঁ, তাদের অশ্বারোহী বাহিনী।
ঠিক, তাই তিনি স্বেচ্ছায় সমতল ভূমি ছেড়ে দিলেন, নিজের পুরো সেনাবাহিনীকে আরাবল্লীর দুর্গম পাহাড়ি অঞ্চলে সরিয়ে নিলেন। মানে যুদ্ধের ময়দানটাই নিজের সুবিধা মতো বেছে নিলেন।
আর দ্বিতীয়ত, তিনি নিজের সেনাবাহিনীকে ছোট ছোট তিনটে ভাগে ভাগ করে দিলেন।
হ্যাঁ।
আমার কাছে এই ভাগ করার সিদ্ধান্তটাই সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে। এটা তো একটা বিরাট ঝুঁকি ছিল।
যদি মুঘলরা যে কোনো একটা দলকে আলাদা করে ঘিরে ফেলে, তাহলে তো সব শেষ।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপাত দৃষ্টিতে এটাকে ঝুঁকি মনে হলেও এটাই ছিল তার মাস্টার স্ট্রোক।
তাই?
দেখুন, বড় ছেলে জয়সিংকে তিনি রাখলেন মূল বাহিনী নিয়ে পাহাড়ের সবচেয়ে সুরক্ষিত জায়গায়। ছোট ছেলে ভীমসিংকে রাখলেন পশ্চিমে,
যাতে মিত্রদের আসার রাস্তা খোলা থাকে।
ঠিক। আর নিজে রইলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ গিরিপথ নয়নে। এর উদ্দেশ্য ছিল মুঘলদের বিশাল বাহিনীকে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়তে বাধ্য করা। আরাবল্লীর সরু পাহাড়ি পথে তো Aurangzeb এর লক্ষ লক্ষ সৈন্য একসঙ্গে চলতে পারছিল না।
ও আচ্ছা।
তাদের লম্বা লাইনে এগোতে হচ্ছিল। ফলে তাদের ওই বিশাল সংখ্যাই তাদের জন্য একটা বোঝা হয়ে দাঁড়াল।
আর এই কৌশলের কার্যকারিতা তো শাহজাদা আকবরের পরিণতিতেই স্পষ্ট। তিনি তো প্রায় 50,000 সৈন্য নিয়ে একটা ফাঁকা রাস্তা পেয়ে সটান উদয়পুরে ঢুকে পড়েছিলেন।
আর ভেবেছিলেন যুদ্ধ তো জিতেই গেলাম।
হ্যাঁ,
আর ঠিক তখনই তিনি ফাঁদে পা দিলেন। জয়সিং পাহাড়ের ওপর থেকে তার অসতর্ক বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়লেন।
কিছু বুঝে ওঠার আগেই।
হ্যাঁ, মুঘলরা কিছু বুঝে ওঠার আগেই তাদের প্রায় পুরো বাহিনী ধ্বংস হয়ে গেল। আকবর কোনোমতে প্রাণ বাঁচিয়ে গুজরাটের দিকে পালিয়ে গেলেন।
শুধু আকবরই নন, শাহ আলমও তো।
হ্যাঁ, দাক্ষিণাত্য থেকে আসা শাহজাদা শাহ আলমও আর এগোতে সাহস করেননি। তিনি বুঝে গিয়েছিলেন সামনে এগোলেই রাজপুতরা পেছন থেকে তার খাবারের যোগান, মানে সাপ্লাই লাইন,
রসদ সরবরাহের পথ বন্ধ করে দেবে।
একদম।
এখানেই তো সেই বিখ্যাত কথাটা আসে, হাতে মারিলে যুদ্ধ হয় না, পেটে মারিতে হয়।
ঠিক তাই। রাজসিংহ তলোয়ারের যুদ্ধের পাশাপাশি একটা অর্থনৈতিক যুদ্ধ শুরু করেছিলেন। তিনি জানতেন Aurangzeb এর বিশাল বাহিনীকে রোজকার খাবার আর রসদ যোগানো একটা অসম্ভব ব্যাপার। সেই যোগান বন্ধ করে দিতে পারলেই অর্ধেক যুদ্ধ জেতা হয়ে যাবে। এই ভাবনাটাই একজন সাধারণ যোদ্ধা আর একজন মহান স্ট্র্যাটেজিস্ট বা রণনীতিকারের মধ্যে পার্থক্য গড়ে দেয়।
এই যে পেটে মারার কৌশল, এটা তো শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ ছিল না, মুঘল শিবিরের ভেতরেও তো এক অন্য ধরনের লড়াই চলছিল, তাই না?
ঠিক।
আমি যখন Aurangzeb এর শিবিরের বর্ণনা পড়ছিলাম, আমার অবিশ্বাস্য লাগছিল। এটা কোনো সেনা শিবির নয়, যেন দিল্লির একটা ছোট সংস্করণ তুলে নিয়ে আসা হয়েছে।
একটা চলমান মহানগরী।
তাই তো। দামি কাপড়ের বহুতল তাঁবু, বাজার, দরবার, রংমহল সবই আছে। যুদ্ধের এই কঠোর বাস্তবতার সঙ্গে এমন বিলাসিতার সহ অবস্থান, এটা Aurangzeb এর মনস্তত্ত্ব সম্পর্কে কি বলে?
এটা Aurangzeb এর চরিত্রের একটা দারুণ দিক তুলে ধরে। তিনি একদিকে যেমন কঠোর ধর্মপ্রাণ শাসক, তেমন অন্যদিকে তিনি মুঘল সাম্রাজ্যের শান শওকত আর প্রতিপত্তিকেও তুলে ধরতে চাইতেন।
মানে এটা একরকম পাওয়ার প্লে।
হ্যাঁ, এই ভ্রাম্যমাণ মহানগরী ছিল তার শক্তির প্রদর্শন।
কিন্তু এই জাঁকজমকের আড়ালেই চলছিল এক সূক্ষ্ম মনস্তাত্ত্বিক লড়াই, যার কেন্দ্রে ছিলেন নির্মল কুমারী।
নির্মল কুমারী একজন রাজপুত নারী, অথচ ভাগ্যচক্রে তিনি Aurangzeb এর শিবিরের একজন গুরুত্বপূর্ণ চরিত্র। ভাবতেই অবাক লাগে।
ভারতের সবচেয়ে শক্তিশালী সম্রাটের সামনে দাঁড়িয়ে তার সঙ্গে এক প্রকার বুদ্ধির লড়াই চালাচ্ছেন, এর জন্য তো অসাধারণ সাহস দরকার।
সাহস তো বটেই, সঙ্গে ছিল তীক্ষ্ণ বুদ্ধি। Aurangzeb যখন তাকে এমলি বেগম বলে ডেকে রাজসিংহের স্ত্রী চঞ্চল কুমারীকে তার হাতে তুলে দেওয়ার জন্য সাহায্য চাইলেন,
নির্মল কুমারী কিন্তু সরাসরি না বললেন না, তিনি খুব বুদ্ধির সাথে রাজি হয়ে গেলেন।
কিন্তু কেন? এটা তো একরকম বিশ্বাসঘাতকতা হতো।
এখানেই তার বিচক্ষণতা। নির্মল কুমারী জানতেন রাজপুত নারীরা শত্রুর হাতে অসম্মানিত হওয়ার আগে জহরব্রত পালন করেন।
আগুনে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দেন।
ঠিক, এটা ছিল তাদের কাছে আত্মমর্যাদার শেষ কথা। তাই নির্মল কুমারী এমন একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যা বাস্তবে পালন করার পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা প্রায় ছিলই না।
বাহ, এটা ছিল তার একটা ডিপ্লোম্যাটিক চাল।
একদম, যা দিয়ে তিনি সময় নিচ্ছিলেন এবং সম্রাটের বিশ্বাস অর্জন করছিলেন।
আর ঠিক এর পরেই তো সেই নাটকীয় মুহূর্তটা আসে। আকবরের পরাজয়ের খবর শিবিরে পৌঁছানোর পর Aurangzeb যখন শিবির সরানোর নির্দেশ দিচ্ছেন, তখন তিনি নির্মল কুমারীর কাছে তার মনের কথা প্রকাশ করেন।
হ্যাঁ,
বলেন যে জীবনে প্রথমবার তিনি কাউকে ভালোবেসেছেন। একজন কঠোর হিসেবি শাসকের মুখ থেকে এই কথা, এটা যেন বিশ্বাসই হতে চায় না।
এই কথোপকথনটা উপন্যাসের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। একদিকে এটা Aurangzeb এর চরিত্রের একটা অপ্রত্যাশিত মানবিক দিক তুলে ধরে।
লেখক যেমনটা বলেছেন, মনুষ্য কখনো পাষাণও হয় না।
ঠিক, শত কঠোরতার নিচেও কোথাও একটা দুর্বলতা লুকিয়েছিল। অন্যদিকে এটা নির্মল কুমারীর নৈতিক বিজয়। তিনি প্রমাণ করলেন যে যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে জেতা যায় না, মানসিক শক্তি দিয়েও প্রতিপক্ষকে দুর্বল করে দেওয়া যায়।
তার শান্তি স্থাপনের অনুরোধটাও কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ ছিল।
অবশ্যই, ভবিষ্যতের একটা ইঙ্গিত।
শিবিরের ভেতরের এই টানাপড়ানের পর Aurangzeb তো এবার নিজের মূল বাহিনী নিয়ে এগোতে শুরু করলেন, কিন্তু রাজসিংহ যেন তার প্রত্যেকটা পদক্ষেপ আগে থেকেই আন্দাজ করে বসেছিলেন।
হ্যাঁ, Aurangzeb যখন একটি পাহাড়ি পথে এগোচ্ছিলেন, তিনি হঠাৎ দেখলেন যে পথের ঠিক পাশে পাহাড়ের ওপরে রাজসিংহ তার বাহিনী নিয়ে অপেক্ষা করছেন।
ভাবা যায়?
সেই মুহূর্তে তিনি বুঝে গেলেন যে তিনি একটা মারাত্মক ফাঁদে পা দিয়েছেন।
সামরিক দিক থেকে এই পরিস্থিতিটা কতটা বিপজ্জনক?
এটা যে কোনো সেনাপতির জন্য দুঃস্বপ্নের মতো। সামরিক পরিভাষা একে বলে ফ্ল্যাঙ্কড বা পার্শ্ববর্তী আক্রমণের শিকার হওয়া। ভাবুন, আপনার বিশাল বাহিনী একটা সরু পথের লম্বা লাইনে এগোচ্ছে।
আর শত্রু আপনার পাশ থেকে বা ওপর থেকে আক্রমণের জন্য তৈরি।
একদম। আপনি না এগোতে পারবেন না পেছোতে পারবেন।
বিশাল সেনাবাহিনীকে অন্যদিকে ঘোরানো প্রায় অসম্ভব।
কারণ পেছনে সৈন্যরা তো বুঝতেই পারে না সামনে কি হচ্ছে।
ঠিক, Aurangzeb এর কয়েক লক্ষ সৈন্যের বিশাল বাহিনী তার জন্য এক মৃত্যু ফাঁদ হয়ে উঠল।
আর এই চরম সংকটের মুহূর্তে যখন কোনো উপায়ই দেখা যাচ্ছে না, তখন একজন ছদ্মবেশী মোঘল সৌদাগর এসে তাকে একটা সরু গিরিপথের সন্ধান দেয়, তাই না?
হ্যাঁ, বলে যে এটা একটা সহজ আর সুরক্ষিত রাস্তা।
আর এখানে সবচেয়ে অবাক করার মতো বিষয় হল Aurangzeb এর মনস্তত্ত্ব, যে সম্রাট নিজের ছেলেকেও পুরোপুরি বিশ্বাস করতেন না,
যিনি সারা জীবন সন্দেহের বশে শাসন চালিয়েছেন,
তিনি এমন এক মরিয়া পরিস্থিতিতে একজন অচেনা সৌদাগরের কথায় ভরসা করতে বাধ্য হলেন।
এটা তার অসহায় অবস্থার এক অসাধারণ প্রতিচ্ছবি। তিনি আসলে সেই মুহূর্তে যে কোনো একটা খড়কুটো আঁকড়ে ধরতে চেয়েছিলেন।
আর সেটাই তার জন্য কাল হল। যেই না মুঘল বাহিনীর একটা বড় অংশ, বিশেষ করে রাজপরিবারের অংশটা ওই সংকীর্ণ পথে প্রবেশ করেছে,
অমনি রাজসিংহ পাহাড় থেকে সিংহের মতো ঝাঁপিয়ে পড়লেন।
আর আক্রমণের জায়গাটাও ছিল নিখুঁতভাবে বেছে নেওয়া।
একদম, তিনি ঠিক সেইখানে আক্রমণ করলেন যেখানে সম্রাটের হারেমের মহিলারা ছিলেন। বেগমরা আহত হতে পারেন, এই ভয়ে প্রহরীরা তেমন কোনো প্রতিরোধই করতে পারল না।
তার মানে প্রায় বিনা রক্তপাতে?
হ্যাঁ, প্রায় বিনা যুদ্ধেই পুরো রাজকীয় হারেম রাজসিংহের হাতে বন্দী হল। এটা ছিল একটা সার্জিক্যাল স্ট্রাইকের মতো।
একটা গোটা সাম্রাজ্যের সম্রাজ্ঞী আর শাহজাদিরা একজন ছোট্ট রাজ্যের রাজার হাতে বন্দী। এটা তো Aurangzeb এর জন্য শুধু সামরিক পরাজয় নয়, অমেন্স সম্মানহানিরও বিষয়।
ঠিক, কিন্তু এই জয়ের পর রাজসিংহ যা করলেন তা তার চরিত্রকে এক অন্য উচ্চতায় নিয়ে যায়।
তিনি সবাইকে মুক্তি দিয়ে দেন।
তিনি সমস্ত বন্দিনীকে সসম্মানে যথাযোগ্য মর্যাদার সাথে Aurangzeb এর কাছে ফেরত পাঠানোর নির্দেশ দিলেন, শুধু উদিপুরী বেগমকে ছাড়া।
কারণ তার স্ত্রী চঞ্চল কুমারী তাকে চেয়েছিলেন।
হ্যাঁ, এই কাজটার মাধ্যমে রাজসিংহ শুধু যুদ্ধ জেতেননি, তিনি নৈতিকতার লড়াইয়েও জিতে গেলেন। তিনি দেখিয়ে দিলেন যে তার লড়াইটা সাম্রাজ্যের বিরুদ্ধে, নারীদের বিরুদ্ধে নয়।
কিন্তু এই ভয়ঙ্কর ফাঁদ, এই নিখুঁত পরিকল্পনা, এর পেছনের মস্তিষ্কটা কার ছিল? ওই রহস্যময় মুঘল সওদাগরের আসল পরিচয়টা কি?
ওই সদাগর আসলে ছিলেন মোবারক, এক মুঘল আমির। Aurangzeb তাকে কোনো কারণে মৃত্যুদণ্ড দিয়েছিলেন।
ওহ!
কিন্তু রাজসিংহের এক বিশ্বস্ত অনুচর মানিকলাল তার জীবন বাঁচান। সেই কৃতজ্ঞতা থেকেই মোবারক এই অবিশ্বাস্য পরিকল্পনাটি করেন।
নিজের জীবন বাজি রেখে?
একদম।
তার মানে Aurangzeb এর পতন তার নিজের লোকের হাতেই হল। কিন্তু মোবারকের মানসিক অবস্থাটা একবার ভাবুন। রাজপুতদের কাছে তিনি একজন নায়ক, জীবনদাতা।
কিন্তু নিজের জাতির কাছে, নিজের কাছে তিনি একজন বিশ্বাসঘাতক।
ঠিক।
এই মনস্তাত্ত্বিক দ্বন্দ্বটাই মোবারকের চরিত্রকে এত জটিল আর ট্র্যাজিক করে তুলেছে। তিনি সারা জীবন নেমোখারামির যন্ত্রণায় ভুগেছেন। যে সম্রাটের নুন খেয়েছেন তারই বিরুদ্ধে গিয়েছেন।
এই আত্মগ্লানি তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
হ্যাঁ, তাই পুরস্কার হিসাবে তিনি ধনসম্পদ বা পদমর্যাদা কিছুই চাইলেন না। তিনি চাইলেন মৃত্যু। রাজসিংহকে অনুরোধ করলেন তাকে যেন তোপের মুখে রেখে উড়িয়ে দেওয়া হয়।
এই আত্মদ্বন্দ্বের তীব্রতা সত্যিই মর্মস্পর্শী। তিনি কার প্রতি অনুগত থাকবেন? যে সম্রাট তাকে অন্যায়ভাবে মৃত্যুদণ্ড দিয়েছিলেন তার প্রতি, নাকি যে মানুষটি নিঃস্বার্থভাবে তার জীবন বাঁচিয়েছেন?
তার প্রতি। আনুগত্য, কৃতজ্ঞতা আর আত্মপরিচয়ের এই সংঘাত তো শাশ্বত।
একদম।
আর গল্পের একেবারে শেষে আমরা মোবারকের শেষ ইচ্ছার কথা জানতে পারি, যা তার চরিত্রকে আরও গভীর করে তোলে। মৃত্যুর আগে তিনি একবার শাহজাদি জেবুন্নিসাকে দেখতে যান।
এই সেই শাহজাদি যার ভালোবাসার ছলনায় পড়েই মোবারকের এই পরিণতি।
একসময় হয়তো তার মনের প্রতিশোধের আগুন জ্বলত, কিন্তু এখন আর সেটা নেই। এখন আছে শুধু কিছু না বলা প্রশ্ন আর শেষবারের মতো একবার দেখার এক করুণ আরতি।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ায়, মেবারের এই বিজয় শুধু তলোয়ার বা সাহসের জোরে আসেনি, এর পেছনে ছিল অসাধারণ রণকৌশল, ভূগোলকে চেনা এবং তাকে ব্যবহার করার বুদ্ধি, আর এক নিখুঁত গুপ্তচরবৃত্তি,
যা মোবারকের আত্মত্যাগের মাধ্যমে সম্ভব হয়েছিল।
রাজসিংহর এই পর্বটা আমাদের দেখায় যে সঠিক পরিকল্পনা আর অদম্য ইচ্ছাশক্তি থাকলে একটা ছোট শক্তিও বিশাল প্রতিপক্ষকে নতজানু করতে পারে।
আর এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। ইতিহাস তো লেখা হয় সম্রাট, রাজা আর বড় বড় যুদ্ধের নামে, কিন্তু সেই বিশাল ক্যানভাসের আড়ালে লুকিয়ে থাকে মুবারকের মতো অসংখ্য মানুষের ব্যক্তিগত গল্প, তাদের ভালোবাসা, বিশ্বাসঘাতকতা, আনুগত্য আর আত্মদ্বন্দ্বের আখ্যান।
হুম।
আমাদের প্রশ্নটা হল, ইতিহাসের এই বিশাল স্রোতে ব্যক্তিগত অনুভূতিগুলোর ভূমিকা ঠিক কী? এই ছোট ছোট ব্যক্তিগত গল্পগুলো কি কেবলই হারিয়ে যায়, নাকি কখনো কখনো তারাই অলক্ষ্যে থেকে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়?